আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমাদের পড়াশোনা মোতাহের হোসেন চৌধুরী সম্পর্কে। তিনি মুক্তবুদ্ধি চর্চার প্রবক্তা নামে খ্যাত। তার লেখাতে গদ্যশৈলীতে প্রমথ চৌধুরীর প্রভাব ওতপ্রোতভাবে জড়িত এবং তার মননে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাব লক্ষ্য করা যায়। তিনি মূলত 1903 সালে নোয়াখালী জেলার কাঞ্চনপুরে জন্মগ্রহণ করেন। তিনি বুদ্ধির মুক্তির আন্দোলনের সঙ্গে সংযুক্ত ছিলেন এবং এই বুদ্ধির মুক্তি আন্দোলনের যে মুখপত্র ছিল শিখা পত্রিকা, এই পত্রিকায় তিনি রবীন্দ্রনাথ ও বৈরাগ্য বিলাস প্রবন্ধটি লেখেন। তাহলে রবীন্দ্রনাথ ও বৈরাগ্য বিলাস প্রবন্ধটি কার রচনা? মোতাহের হোসেন চৌধুরীর রচনা। তো এখানে যেহেতু শিখা পত্রিকা আসলো, শিখা পত্রিকার যে হেডলাইনটি প্রতি সংখ্যা লেখা থাকতো সেটি জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এটি শিখা পত্রিকার মুখপত্রে প্রতি সংখ্যায় এটি লেখা থাকতো। তিনি 18 সেপ্টেম্বর 1956 সালে চট্টগ্রামে মারা যায়। তিনি জন্মগ্রহণ করছিলেন নোয়াখালীতে, কিন্তু মারা যায় চট্টগ্রামে। তার রচিত গদ্যগ্রন্থগুলোর নাম কি কি? সংস্কৃতির কথা। এ ধরনের তিনি এই প্রবন্ধে সংস্কৃতি সম্পর্কে ধর্মনিরপেক্ষ এবং মানববাদী সংজ্ঞার্থ প্রদান করেছেন এবং সুন্দরভাবে বাঁচার মধ্যে মহত্তম জীবনের সন্ধান করেছেন। এই গ্রন্থে বিখ্যাত উক্তি, ধর্ম সাধারণ লোকের কালচার আর কালচার শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। আবার একবার বলি যে সংস্কৃত কথা গ্রন্থের বিখ্যাত যে উক্তি সেটি ধর্ম সাধারণ লোকের কালচার আর কালচার শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। এই উক্তিটি কার? মোতাহের হোসেন চৌধুরীর। মোতাহের হোসেন চৌধুরীর কোন গদ্যগ্রন্থ থেকে নেওয়া সংস্কৃতির কথা? সভ্যতা, এটি ক্লাইভ বেলের সিভিলাইজেশন গ্রন্থের ভাবানুবাদ। তাহলে সভ্যতা এটি মূলত একটি ভাবানুবাদ কাব্য। এর মূল গ্রন্থটি হচ্ছে সিভিলাইজেশন, যেটি রচনা করছে ক্লাইভ বেল। সুখ, বার্ট্রান্ড রাসেলের কনকুয়েস্ট অফ হ্যাপিনেস গ্রন্থের ভাবানুবাদ। তাহলে সুখটাও কিন্তু তার একটি ভাবানুবাদ গ্রন্থ, এটি বার্ট্রান্ড রাসেলের কনকোয়েস্ট অফ হ্যাপিনেস গ্রন্থের ভাবানুবাদ। এই আমাদের মোটামুটি পড়া। তবে 45তমতে একটা প্রশ্ন আসছিল মোতাহের হোসেন চৌধুরী থেকে সরাসরি না এসে সেখান থেকে প্রশ্ন আসছিল যে তপোবন প্রেমিক কে বা তপোবন প্রেমিক কাকে বলা হয়েছে? রবীন্দ্রনাথকে বলা হয়েছে। এটা মূলত আমাদের যে পাঠ্য বইয়ের জীবন বৃক্ষ রচনাটা আছে এখান থেকে আসছিল। তো এখন দেখেন যে এই বইটাতে যেটা করছে যে গুরুত্বপূর্ণ যে আমাদের পাঠ্য বইয়ে সংযুক্ত রচনাবলী আছে বা প্রবন্ধ কিংবা কবিতা, সেগুলো সম্পর্কে কিন্তু এই আমরা যে বইটা পড়ছি অগ্রদূত বইটা, এখানে অনেকগুলো টিকা দিয়ে দিছে। তো এর প্রথম যে টিকাটাই আছে সেটা দেখেন, জীবন বৃক্ষ প্রবন্ধে তপোবন প্রেমিক কাকে বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরকে তপোবন প্রেমিক বলা হয়েছে। বৃক্ষের গান নীরবে শুনতে হবে। কার গান নীরবে শুনতে হবে? বৃক্ষের গান। সাধনার ব্যাপারে বড় জিনিস কি? প্রাপ্তি। নীরব ভাষায় বৃক্ষ আমাদের কি শোনায়? সার্থকতার গান শোনায়।
স্বল্পপ্রাণ মানুষেরা অপরের সার্থকতায় কি তৈরি করে? অন্তরায় তৈরি করবে। দেখবেন এমনি হচ্ছে কিছু কিছু মানুষ আছে, এরা হচ্ছে মানুষের ভালো কিছু দেখতে পায় না, এরা মানুষের ভালো কিছু দেখলেই সেখানে বাধা সৃষ্টি করে। জীবন এবং বৃক্ষ প্রবন্ধে বড় মানুষের বুদ্ধি কেমন হয়? সূক্ষ্ম হয়। বৃক্ষকে কিসের জীবনের সার্থকতার প্রতীক হিসেবে গ্রহণ করা উচিত? মানুষের জীবনের সার্থকতার প্রতীক হিসেবে গ্রহণ করা উচিত। বৃক্ষের পানে তাকিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কি উপলব্ধি করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর অন্তরের সৃষ্টি ধর্ম উপলব্ধি করেছেন। যদিও এই রচনাটি মোতাহের হোসেন চৌধুরীর লেখা, তবুও কিন্তু এই জীবন বৃক্ষ রচনায় রবীন্দ্রনাথ সম্পর্কে অনেক লেখালেখি আছে। আপনারা যদি সময় পান এর মূল ভাবটা পড়ে নিতে পারেন, অথবা একটু বেশি সময় থাকলে জীবন বৃক্ষ পুরো রচনাটাই একবার পড়ে ফেলতে পারেন। যে পাঠ্য বইয়ে এই ধরনের লেখাগুলো আছে, আমরা মূলত নবম দশম শ্রেণী এবং ইন্টারমিডিয়েটের পাঠ্য বইয়ে যে আলোচিত যে প্রবন্ধগুলো আছে এগুলো আমরা একটু পড়ে ফেলবো, যেহেতু আমাদের আগেই এগুলো পড়া, তো এগুলো পড়তেও অসুবিধা হবে না এবং এখান থেকে আমাদের প্রশ্নও আসতে পারে। সরাসরি যেহেতু 45টে প্রশ্ন আসছে, তার মানে পিএসসি কিন্তু আমাদের কোর্সের প্যাটার্ন কিন্তু পরিবর্তন করছে এখন বলা যায়। যারা নিজের বুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারে না, কারা নিজের বুদ্ধিকে, মানুষ নিজের বুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারে না। মানুষের সুখ দুঃখ বেদনার ফলে আত্মা কেমন হয়? পরিপক্ক হয়। মানুষের শিক্ষার প্রধান বিষয়বস্তু কোনটি? সাধনা। কার প্রাপ্তি এবং দানে পার্থক্য দেখা যায়? সৃজনশীল মানুষের প্রাপ্তি এবং দানে পার্থক্য দেখা যায়। স্থূলবুদ্ধি শব্দের অর্থ, স্থূলবুদ্ধি শব্দের অর্থ অগভীর জ্ঞান সম্পন্ন। নতি শব্দের অর্থ কি? অবনত ভাব। স্বল্পপ্রাণ স্থূলবুদ্ধি। জবরদস্তি প্রিয় মানুষের মানবপ্রেমের বাণী কিরূপ? স্বল্পপ্রাণ স্থূলবুদ্ধি। জবরদস্তি প্রিয় মানুষের মানবপ্রেমের বাণী আন্তরিকতা শূন্য, উপলব্ধিহীন বুলি। কারণ ওরা তো হচ্ছে মানব প্রেমের বাণী, ওরা তো মানুষকে ভালোবাসতে পারে না, যাদের মনের মধ্যে ভালোবাসা নাই তারা আরেকজনের ভালো দেখে সুন্দর করে ভালো কিছু বলবে, এটা তাদের জন্য হয় না। তারা মুখে মুখেই বলে, ওইটা আসলে তাদের বাণীটা থেকে আন্তরিকতা শূন্য এবং উপলব্ধিহীন বুলি। তারা যে বুলিটা আপনাকে বলে যে না ভালো কিছু করো, ওটাও আপনি শুনলে বুঝতে পারবেন যে এটা তাদের মনের কথা না, মুখের কথা। জীবন এবং বৃক্ষ প্রবন্ধে বিজ্ঞানকে লেখক কি হিসেবে অভিহিত করেছেন? লেখক বস্তু জিজ্ঞাসা নামে অভিহিত করেছেন। জীবন এবং বৃক্ষ প্রবন্ধে বড় মানুষের কাছে কোনটি বড় হয়ে ওঠে? কেবল জীবনের বিকাশই বড় হয়ে ওঠে। রবীন্দ্রনাথ মানুষের জীবনকে কিসের সঙ্গে তুলনা করছেন? নদীর গতির সঙ্গে তুলনা করছেন। কিসের পরিবর্তনের ছবি আমাদের প্রত্যহ চোখে পড়ে? বৃক্ষের পরিবর্তনের ছবি আমাদের প্রত্যহ চোখে পড়ে। নদী সাগরে পতিত হওয়া প্রাপ্তি নয়, তবে আত্মবিসর্জন। পরিপক্কতা সম্পর্কে মহাকবি কি বলেছেন? Ripeness is all. জীবন ও বৃক্ষ প্রবন্ধে কিসের দ্বারা মানুষের অন্তর পরিপূর্ণ হয়? সাহিত্য শিল্পকলার দ্বারা মানুষের অন্তর পরিপূর্ণ হয়।
বৃক্ষের অঙ্কুরিত হওয়া থেকে ফলবান হওয়া কিসের ইতিহাস? এটি মূলত বৃক্ষের অঙ্কুরিত হওয়া থেকে ফলবান হওয়া বৃদ্ধির ইতিহাস। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে মনুষ্যত্বের বেদনা কিসে উপলব্ধ হয়? রবীন্দ্রনাথের মতে মনুষ্যত্বের বেদনা নদীর গতিতে উপলব্ধ হয়। প্রবন্ধ অনুসারে নিষ্ঠুর এবং বিকৃত বুদ্ধির মানুষের একমাত্র দেবতাকে অহংকার। এরপরে আমরা তার থেকে আসা যে প্রশ্নগুলো আছে এগুলো দেখব। কোন গ্রন্থটি মোতাহের হোসেন চৌধুরী রচিত? সংস্কৃতির কথা। সংস্কৃতির কথা প্রবন্ধটির রচয়িতার নাম কি? মোতাহের হোসেন চৌধুরী। মোতাহের হোসেন চৌধুরী কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম কে বলেছেন? মোতাহের হোসেন চৌধুরী। এটি কিন্তু 37তম বিসিএস এর একটা প্রশ্ন। আর এটি কিন্তু সংস্কৃতির কথা এই গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। যেখানে ফ্রি থিঙ্কিং নেই সেখানে কালচার নেই, উক্তিটি কোন লেখকের লেখা প্রবন্ধে পাওয়া যায়? মোতাহের হোসেন চৌধুরীর। জীবন বৃক্ষ প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। এটা কিন্তু রিসেন্টলি আসছে। তো দেখা গেছে যে তার সম্পর্কে মোটামুটি আমাদের পড়াশোনা এখানেই শেষ। আমরা পরবর্তীতে পড়ব সৈয়দ মোস্তফা আলী সম্পর্কে। এবারের পর্ব এখানে শেষ করলাম। আমরা মূলত অগ্রদূত বইটা বাংলা সাহিত্য পাঠটা ধারাবাহিকভাবে শেষ করছি। আমরা আধুনিক যুগের অনেকগুলো কবি সম্পর্কে পড়ে ফেলছি এবং মোটামুটি গুরুত্বপূর্ণ কবি সম্পর্কে আমাদের পড়া শেষ। যারা প্রথম থেকে আমার সঙ্গে আছেন সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য, এবং যারা নতুন করে আমাকে শুনছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।